গরম গরম ভর্তা ভাত বাঙালিদের যেন পছন্দের একটা জায়গা। ভর্তা হলে বাঙালিদের পাতে আর কিছুরই প্রয়োজন হয় না, কিন্তু সেই ভর্তাটা যদি হয় আনকমন এবং নতুনত্ব, তাহলে কেমন হয় বলুন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটি নতুন রেসিপির আমন্ত্রণ।
EF কিচেন আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আরও একটি দারুণ ভর্তার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে ঝামেলা মুক্ত বলতে পারেন এই ভর্তাটা তৈরি করা যায়। আর এই ভর্তাটা যে এত ইয়ামি যা না খেলে বুঝতে পারবেন না। আর যাদের শর্টকাট কোনো ভর্তার প্রয়োজন তারা কিন্তু চাইলে এই ভর্তাটা তৈরি করতে পারেন, এটা যদি আপনাদের হাতের কাছে থাকে। আর বিশেষ করে যারা ব্যাচেলার ভাইয়ারা প্রবাসে থাকেন তারা কিন্তু সবসময় চিকেনই খান, আর চিকেনের কলিজাটা থেকেই যায়, সেটা দিয়ে আপনারা এভাবে ভর্তা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন কীভাবে তৈরি করছি আজকের এই ভর্তাটা সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেল দিয়েছিলাম ফ্রাই প্যানে, আর দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। এগুলোকে খুব সুন্দর করে আমি প্রথমে লাল লাল করে ভেজে নিব। অবশ্যই চুলার জালটা আপনাদেরকে একদম লো আঁচে রেখে তারপর মরিচগুলোকে ভাজতে হবে। বেশি তাতিয়ে জাল দিলে সেক্ষেত্রে মরিচের খোসাগুলো উপর দিয়ে কালো হয়ে যাবে, তখন কিন্তু মরিচগুলো দেখতেও ভালো লাগবে না আর এটা মুচমুচেও হবে না। আজকের এই মুরগির কলিজা ভুনাটা ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, তার জন্য কিন্তু অবশ্যই শুকনো মরিচটা আপনারা ভেজে নেবেন। আমি শুকনো মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি আর চলে আসছি ভর্তাটা তৈরি করার জন্য। এখানে আমি দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আমি ভেজেছিলাম চারটা কিন্তু নিয়েছি দুটো। ঝাল অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমার যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু এগুলো ভেঙেও খেতে পারি, সেজন্য আসলে একটু বাড়তি ভেজেছিলাম। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভালোভাবে হাত দিয়ে কষলে ঠিক এরকম করে ভেঙে নিচ্ছি। আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, আমি এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা যদি চান সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর ভালোভাবে মরিচের সঙ্গে একত্রে একটু মাখিয়ে নিচ্ছি, তাতে পেঁয়াজগুলো একটু সফট হবে। আর দিয়েছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা না খাতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ধনে পাতাটা অ্যাভয়েড করতে পারেন। দিয়েছি সামান্য পরিমাণ আরেকটু লবণ, আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হবে তাই লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির কলিজা। এই মুরগির কলিজাটা কিন্তু আমরা রান্না করা, আমি মাংস রান্না করেছিলাম তার সঙ্গেই কিন্তু এই কলিজাটাও রান্না করা ছিল, আর সেখান থেকে তুলেই আমি ভর্তাটা তৈরি করছি। আর এই কলিজাটা এখন ভালোভাবে হাত দিয়ে কষলে একদম ভেঙে ফেলতে হবে, পেঁয়াজের সঙ্গে মরিচের সঙ্গে ভালোভাবে মিক্স করে ফেলতে হবে। যতটা সম্ভব আপনি মিক্সিং করে ফেলতে পারেন, আর যতটা সম্ভব ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তাটা হয়ে আসবে। আর এভাবে কিন্তু আমি কলিজাগুলোকে খুব ভালোভাবে কষলে একদম পেঁয়াজের সঙ্গে মিক্স করে ফেলছি।
আর এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে ভর্তাটা একটু টক টক লাগে আর মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে লেবুর। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি কেউ টক খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। তবে লেবুটা যারা খেতে পছন্দ করেন বা খান তারা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু আলাদা একটা টেস্ট পাবেন। এখন খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর এখানে ভর্তার যে মেন উপকরণ সেটা হলো সরিষার তেল। সরিষার তেল ছাড়া কোনো ভর্তাটাই আসলে সম্পূর্ণ হয় না, তাই এখানে সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্স করা হয়ে গেলে কিন্তু ভর্তাটা একদম রেডি। এবার পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার মুরগির কলিজা ভর্তার রেসিপি। অসাধারণ একটি ভর্তা রেসিপি, যেটা না খেলে বুঝতে পারবেন না এটা টেস্টটা কীরকমের। তাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি আপনার ঘরে এখনই মুরগির কলিজা রান্না করা থাকে তাহলে অবশ্যই ভর্তাটা ট্রাই করতে একদম ভুলবেন না। আর আসলে এই রেসিপিটা এতটাই মজাদার যে চাইলে এটা আপনি গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, এমনকি রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তাই একবার হলেও কিন্তু আপনার প্রিয়জনকে এটা খাইয়ে দেখতে পারেন, বা যখন মেহমান আসবে তখন কিন্তু আপনার চিকেন আনেন, আর চিকেনের সেই কলিজাটা দিয়ে কিন্তু আপনার এরকম একটি ভর্তা তৈরি করেও মেহমানদের সামনে দিতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অনেক উপকৃত হবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা কোনো নতুন রেসিপি।